বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গুচ্ছের 24টা ইউনিভার্সিটির মধ্যে আমরা যদি টপ 10-এর মধ্যে রাখি তো একটা যশোর বিজ্ঞান প্রযুক্তি। সো এইটা আসলে কেন আমরা টপ 10-এর মধ্যে রাখতেছি মনে রাখবেন, এখানকার অনেক ফ্যাকাল্টি আছে যেগুলো অনেক বেশি পুরানো এবং এইখানকার স্যাররা অনেক বেশি অভিজ্ঞ এবং এইখানকার ল্যাব ফ্যাসিলিটিস অনেক ভালো। সো সেই বিবেচনায় আমরা টপ 10-এর মধ্যে রাখতে পারি যশোর বিজ্ঞান প্রযুক্তি। সো এইখানে আমি টোটাল সিট আছে সায়েন্স ইউনিটের জন্য 20টা এবং টোটাল সিট আছে 720টা, সরি একটু ভুল বলছি, সাবজেক্ট আছে 20টা আর সিট আছে 720 সায়েন্স ইউনিটের জন্য। এবং আমি এখানে বিগত বছর অর্থাৎ এইচএসসি 22-23 সেশনের কত পজিশনের মধ্যে কোন সাবজেক্ট আসছে এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা যে এই ইনফরমেশনগুলো কালেক্ট করা অনেক বেশি কষ্টকর এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার অনেক জায়গা থেকে পাওয়াও যায় না। তো অনেক স্টুডেন্টের সঙ্গে কথা বলা লাগে, ধরেন আমার নিজের স্টুডেন্ট, অনেক ফ্রেন্ডের সঙ্গে থেকে আসলে না এইগুলো কালেক্ট করতে হয় একমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা অ্যাটলিস্ট এখানে কিন্তু আছে আপনার, আমি যদি একটু আপনাকে বলি 24,000, 11,000, 18,000, 26, 28,000 পর্যন্ত সিরিয়ালেও কিন্তু আপনার সাবজেক্ট পাইছে। এটা হচ্ছে কি পিএমই, হ্যাঁ, petroleum and mining engineering. So আমরা ইনশাল্লাহ সব বিষয় নিয়ে আলোচনা করবো। তো আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে আসলে আপনাদের জন্য এই ভিডিওগুলো করা হয় এই গরমের মধ্যে। দেখতেছেন আমার ফেসের অবস্থা পুরো তেল তেলে অবস্থা, মানে ঘেমে। যাই হোক, তো আপনাদের উদ্দেশ্য কথা থাকবে, একটু রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিবেন, এবং পরবর্তী কোন ইউনিভার্সিটির ভিডিওটা চান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব, কালেক্ট যদি করতে পারি তাহলে ভিডিওটা দিব। অবশ্যই এই ভিডিওতে একটু লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, চলেন শুরু করি। প্রথমে আসে সিএসসি। হ্যাঁ, সিএসসি নিয়ে একটা কথা আছে, একটা প্রবাদ আছে, ঢাকা শহরের যে কোনো একটা বিল্ডিংয়ে যদি আপনি একটা ঢেল ছুঁড়ে মারেন, ওই বিল্ডিংয়ের কোনো একটা অ্যাপয়েন্ট মানে কোনো একটা ফ্ল্যাটের কোনো একটা স্টুডেন্ট সিএসসির হবে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা বর্তমানে CSC full meaning computer science and engineering, যেখানে 50টা সিট আছে। আমি এইভাবে লিখছি এবং এইখানে কাট মার্কটা আসলে আমি খুঁজে পাইনি, কিছু কিছু সাবজেক্টের কাট মার্ক পেয়েছি, যেগুলো পেয়েছি ইনশাল্লাহ সেগুলো আমরা এখানে লিখছি। হ্যাঁ, আমি বলবো তাহলে সিএসসি টোটাল সিট আছে 50টা এবং এটা 2268 পজিশন থেকে শুরু করে 11,540 পজিশন পর্যন্ত কিন্তু গিয়েছিল। দেখছেন গতবারের প্রশ্ন কিন্তু এইবারের তুলনায় একটু সহজ ছিল। এইবার তো দেখতেছেনই গত বছর 40-এর উপরে কিন্তু অনেক স্টুডেন্ট পাইছে, এবার কিন্তু তত পাইনি। এইভাবে আমরা কম্পেয়ার করে বলতে পারি গতবার তুলনায় এইবার অনেক স্টুডেন্ট আনবে, কিন্তু আপনার সাবজেক্টটা সুন্দরভাবে দিতে হবে। ভিডিও আসবে ইনশাল্লাহ, একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, এরপর আছেন triple E electrical and electronic engineering, এখানে সিট আছে 35টা, এটা হচ্ছে সিট। হ্যাঁ, এখানে সিট, এগুলো সিট বুঝাইছে, উপরে আমি লিখি নেই, জায়গা স্বল্পতা। আমি টোটাল আপনাদের সিট হচ্ছে কত এখানে 720 লিখে রাখি, হ্যাঁ, 720টা হচ্ছে আপনাদের আসন সংখ্যা। সো 2717 থেকে 11,240, মানে মার্কারেও আসলে কাজ করতেছে না। <laughs> আচ্ছা বুঝছেন, হ্যাঁ, 240, তার মানে 2717 থেকে 11,240 পর্যন্ত কিন্তু গিয়েছিল। এরপর আসেন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, যেখানে আসলে 40টা সিট আছে, 1959 থেকে 18,157 পজিশন পর্যন্ত গিয়েছিল। আইপি আছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, 40টা সিট, 5289 থেকে 26,680, এটা খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, হ্যাঁ, আইপি। এরপর আছে যে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, 35টা সিট, 10,705 থেকে 28,687 পর্যন্ত সিরিয়ালেও কিন্তু গেছে, দেখছেন। টিতে, হ্যাঁ, টিতে কি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, 25টা সিট আছে, 87,760 থেকে শুরু করে 24,479 পর্যন্ত সিরিয়ালে কিন্তু গিয়েছে। আচ্ছা, এরপর আসেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, 25টা সিট, 7071 থেকে শুরু করে 26,805। আচ্ছা, এইখানে দেখেন, এই যে জিনিসটা লিখছি, সিএম, সিএম এর ফুল মিনিং আছে কাট মার্ক, 44 পর্যন্ত কিন্তু গতবারে গিয়েছে, দেখছেন, 26,805, 44। এখন এই ইনফরমেশনটা কতটুকু কারেক্ট, হ্যাঁ, এইটা ভেরিফাই করার তো আসলে কোনো উপায় নেই, কারণ আমি যেই সব স্টুডেন্টের কাছ থেকে নিয়েছি ওরা আমাকে এইগুলোই দিয়েছে, আপনাদেরকে এইগুলোই বলতেছে। এখন আমার পক্ষে তো সম্ভব না যে যশোরে যে ওইখানকার অথরিটির সঙ্গে কথা বলে এগুলো কালেক্ট করা, যতটুকু পেয়েছি ততটুকুই আমি দেওয়ার চেষ্টা করতেছি, হ্যাঁ। আচ্ছা দেখেন, এরপরে ফার্মেসি আছে, 40টা সিট আছে, দেখছেন ফার্মাসিতে কাটমার্ক 40 ছিল, এটা মনে হয় এটা ভুল লিখছি, এটা কাটমার্ক 40 তো হবে না, এটা কাটমার্ক ছিল 60, ভুল লিখছি, কাটমার্ক মানে 60 ছিল, ঠিক আছে, ফার্মাসিতে, কারণ 3870 পর্যন্ত গিয়েছিল। আচ্ছা, এরপর আসেন জেনেটিক ইঞ্জিনিয়ারিং, 40টা সিট আছে, 3367 থেকে শুরু করে 8974, কত আছে, 8974 পজিশন পর্যন্ত আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পেয়েছিল, and biotechnology, genetic engineering and biotechnology. Fisheries and marine biotechnology 40টা seat, 5053 থেকে শুরু করে 11,691 পজিশন পর্যন্ত গিয়েছিল এবং কাটমার্ক ছিল কত, 52। আচ্ছা, এই মাইক্রোবায়োলজি 40টা সিট, 3345 থেকে শুরু করে 9748 পর্যন্ত আছে। এনভায়রনমেন্ট সায়েন্স অ্যান্ড টেকনোলজি 45টা সিট, 8802 থেকে শুরু করে 23,570। এরপর আসে নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি 40টা সিট, 5801 থেকে শুরু করে 15,944 পজিশন পর্যন্ত গিয়েছিল। অ্যাগ্রো প্রোডাক্ট প্রসেসিং টেকনোলজি 40টা সিট, 7207 থেকে শুরু করে 17,605 পজিশন পর্যন্ত গতবার গিয়েছিল। এখানে ক্লাইমেটস অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট 25টা সিট, 11,863 থেকে শুরু করে 24,114 সিরিয়াল পর্যন্ত যাদের ছিল তারা কিন্তু এই সাবজেক্টটা পেয়েছিল। এরপরে যদি দেখাই দেখেন ফিজিক্স আছে 40টা সিট, 9722 থেকে শুরু করে 26,147 পর্যন্ত গিয়েছিল। কেমিস্ট্রি 40টা সিট, 4143 থেকে শুরু করে 16,525 এবং কাটমার্ক ছিল 49.5 কেমিস্ট্রির ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে 40টা সিট, 11,214 থেকে শুরু করে 26,895 পজিশন পর্যন্ত কিন্তু গিয়েছিল। আচ্ছা, অ্যান্ড লাস্টের যে দুইটা আছে সেটা একটা কি আছে, নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স। আমি আবার বলতেছি কি আছে এখানে, নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স 20 আপনার হচ্ছে সাবজেক্ট, 20টা সাবজেক্ট, 6833 থেকে শুরু করে 22,499। এবং লাস্টে একটা আছে সাইটোথেরাপি অ্যান্ড রিহ্যাবিলেশন, 20টা সাবজেক্ট, 6556 থেকে 22,571 পজিশন পর্যন্ত গিয়েছিল। তো আপনারা হয়তো বা এখন শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা কমেন্ট করেন, হ্যাঁ, আপনারা বিশ্বাস করবেন না, আমি জানি না আপনারা দেখতে পাবেন কিনা। 2:40 বাজে, রাত 2:40, হ্যাঁ, এখন রাত অন্ধকার, সবাই ঘুমাইতেছে, এখন ভিডিও করতেছে, হ্যাঁ, 2:40 বাজে, আমি জানি না দেখতে পাচ্তেছেন কিনা। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। আপনাদের জন্য আসলে ভিডিওগুলো করি, কারণ সারাদিন তো আসলে অনেক কাজ থাকে, ধরেন এই যে ক্লাস, কালকেও অনেক ক্লাস আছে, হ্যাঁ, তারপর সামনে আবার পরীক্ষা, তো আপনাদের জন্য ভিডিওটা করি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেষ সময় হতাশ হবেন না, সাবজেক্ট চয়েসটা সুন্দরভাবে যদি দিতে পারেন, আসলে আসতে পারে, হ্যাঁ, কম মার্কেও আসে, কিন্তু একটু সুন্দরভাবে গুছায় আপনাকে দিতে হবে, এই আর কি, তাছাড়া কিছুই না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, হ্যাঁ, নিজের খেয়াল রাখেন। আর হ্যাঁ, যে মুসলিম হয়ে থাকলে অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যে ছেলে হয়ে, মানে ছেলে হয়ে থাকলে মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি অনেক বেশি রেসপেক্ট। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।